হ্যালো ফ্রেন্ডস, আজকে হচ্ছে আমার জন্মদিন। তো আমার বর আর ভাগ্নি মিলে সমস্ত ডেকোরেশন করছে, আমি চুপচাপ দেখছি। ও বেলুন দিয়ে লাভ আঁকানোর চেষ্টা করছে, জানি না হবে কিনা, তবে চেষ্টা করছে, মনে হয় হয়ে যাবে। বলো। বেলুন ফুলাচ্ছে, দেখো ফুলাতে পারে না কিছু না।
ফুলাতে জানি না আমি, হ্যাঁ ফুলাতে জানি না।
দেখো ঝামেলা করছে, দেখো একা একা। মাম মাম কি হয়েছে, কাঁদছো কেন? কেউ দিচ্ছে না বেলুন। বা ও হচ্ছে না। তো একটু মেলার দিকে ঘুরতে গিয়েছিলাম, তো ওর বাবা এটা কিনে দিয়েছে পুচুকে, এইটা আর এই যে এটা নেওয়ার জন্য কি কান্না, সবসময় কান্নাকাটি।
আমাদের পুচুসোনার বয়স তো দশ মাস মতো হলো। তো আজকে ওর বার্থডের দিনে এক পা দুপা করে হাঁটা শিখছিল, তো হাঁটছিল, দেখতে বেশ ভালোই লাগলো।
তো আমার জন্মদিনে পুচু এইভাবে হাঁটছিল, ভাবতে পারিনি যে ও হাঁটবে, তো ভালোই লাগছিল। ভিডিও ক্যাপচার করে রেখে দিলাম ওকে দেখাবো বলে। তো এটাই হচ্ছে আমার জন্মদিনের সেরা গিফট। এই
হাঁটো। Happy birthday to you, happy birthday Puja, many many happy returns of the day, happy birthday to you.
Happy birthday to you.
এই হয়নি হয়নি এখনো হয়নি, ভালো করে সামনে ভাও, ভালো করে নেভা নেভা, হয়নি এখনো,
হায় রে ভগবান। আছে। Happy birthday to you, happy to you Puja Rani, happy birthday.
নেভা নেভা এখনো হয়নি। হ্যাঁ হয়েছে, হ্যাঁ কাটো। এই হয়নি এখনো হয়নি, ভালো করে নেভাও।
হয়ে গেছে,
Happy birthday.
হ্যাঁ নেভাও, আগে নেভাও।
এবার হয়নি,
আরে শরীরের যেমন নাই।
এবার হয়েছে।
আরে আবার ধরবো। হ্যাঁ,
হ্যাঁ আগে আগে নেভাও আগে।
জোসেফ বাবাটা দেখি।
Birthday to you, happy birthday to you.
Happy birthday.
আজকে আমাদের বোমার জন্মদিন।
এই বল সবাই happy birthday বল।
Happy birthday to you, happy birthday to you.
Happy birthday cake কাটা হচ্ছে। তোমরা সবাই ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত, সবাইকে নিমন্ত্রণ। সবাই কেকটা খেয়ে দেখবা কেমন হয়েছে।
দিদাটাকে খাওয়াও,
পাশে পাশে যারা যারা আছে আগে তাদেরকে দিই। এদিকে আসো।
বনুকে খাওয়াবো না?
আরে সবই গেলাই তো ইয়ালিয়েছো।
আগে দিদা টিম।
সবই কিনলে।
ওই ওকে দে।
তো ওকে নিয়ে তো ঘুরতে বেরিয়েছিলাম, ঘুরে বেরিয়ে তারপর রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করে বাড়ি এসেছিলাম। তারপরে মা আমার বাড়িতে চাউমিন করেছিল। তো ওর বার্থডের পর আমাদের চাউমিন সবাই মিলে চাউমিন খেয়েছি। তো ওর বার্থডেতে আমরা খুব এনজয় করলাম। তো তোমাদের সবাইকে নতুন বছরের শুভেচ্ছা। তো এই নতুন বছর তোমাদের সবার ভালো কাটুক এই কামনাই করি। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর সবার তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাই লাইক সাবস্ক্রাইব করে পাশে থেকো, সাপোর্ট করো। Okay, bye, tata.